নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই খুবই ভালো আছো। ভগবানের আশীর্বাদে আমরাও সবাই ভালো আছি। আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজ হলো বৃহস্পতিবার আর মা লক্ষ্মীর পুজো করব। আমি আমার মনের ভক্তি শ্রদ্ধা আমার মনের মতন করে আমার মা লক্ষ্মীর পুজো করি, আর সেই পুজোটাই তোমাদের সাথে শেয়ার করব। আশা করি তোমাদের ভালো লাগবে। তো সকাল সকাল স্নান সেরে ঠাকুর ঘরে এসে ঠাকুর ঘরটা প্রথমে পরিষ্কার করে মুছে নিয়েছি। তারপরে ঠাকুরের বাসন কোসন সমস্ত আজকে মেজে নিয়েছি। নিয়ে নিচে টাইম কল আছে আমাদের, সেখান থেকে ডাইরেক্ট জল নিয়ে এসেছি ঠাকুরের জন্য এবং ছাদের থেকে ফুল নিয়ে এসেছি। নিয়ে আসার পর আসনটা রেডি করে নিলাম। ধোয়া পরিষ্কার কাপড় বিছিয়ে গঙ্গার জল ফুলের পাপড়ি ছিটিয়ে আসনটাকে রেডি করে আমি মা লক্ষ্মী নারায়ণকে সবার প্রথম স্নান অভিষেক করিয়ে নিচ্ছি। আর স্নান অভিষেক করাচ্ছি গঙ্গার জল, অগুরু, গোলাপ জল, ফুলের পাপড়ি দিয়ে আমি মা লক্ষ্মী নারায়ণকে সবার প্রথম স্নান অভিষেক করিয়ে নিলাম। তারপরে আমি ভালো করে মুছিয়ে নিচ্ছি। মুছিয়ে নিয়ে তারপরে আসনে বসিয়ে দেব। আর তারপরে একে একে আমি আমার আসনে থাকা সমস্ত দেবদেবীকে একে একে স্নান অভিষেক করিয়ে নেব। তো সমস্ত ঠাকুরের স্নান অভিষেক তো দেখানো সম্ভব না, তাই জন্য যেটুকু পারবো তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা সাথে থেকো, ভিডিওটা পুরোটা দেখো। আর যদি নতুন দেখে থাকো আজকে আমার প্রথম ভিডিও, তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে রাখবে, তাতে করে আমি যখনই ভিডিও ছাড়বো সবার আগে তোমার ফোনের নোটিফিকেশানে পৌঁছে যাবে আমার ভিডিওটা। তো বন্ধুরা দেখো, আমি মা লক্ষ্মী নারায়ণকে আসনে বসিয়ে দিয়েছি। তারপর রাধারানী রাধা মাধবকে নিয়েছি। রাধারানী রাধা মাধবকেও স্নান অভিষেক করানোর পর আমি ভালো করে মুছিয়ে নিচ্ছি। নেওয়ার পর আমি আবারও আসনে বসিয়ে দেব। দিয়ে আমি বাবা মহাদেব, গোপাল সোনা সবাইকেই একে একে স্নান অভিষেক করিয়ে নেব। আর বৃহস্পতিবার করে আমি মা লক্ষ্মী নারায়ণ এবং রাধারানী রাধা মাধবকে স্নান করাই। এছাড়া বিশেষ বিশেষ দিনগুলোতে স্নান করাই, তাছাড়া নর্মাল দিনগুলোতে কিন্তু আমি স্নান অভিষেক করাই না এভাবে করে। তখন ওই গঙ্গার জল গামছার মধ্যে করে নিয়ে মুছিয়ে নিই। আর বাবা মহাদেব, গোপাল সোনা এদেরকে তো রোজই করানো হয় স্নান অভিষেক। তো বাবা মহাদেবকে স্নান অভিষেক করিয়ে আমি মুছিয়ে আসনে বসিয়ে দিয়েছি। এবার আমি গোপাল সোনাকে স্নান অভিষেক করিয়ে নিচ্ছি। আমার গোপাল সোনা বসে পড়েছে স্নানের জন্য। তো গোপাল সোনাকে স্নান অভিষেক করানোর পর আমি ভালো করে এবারে আমি শুকনো গামছা দিয়ে ভালো করে মুছিয়ে নেব গোপাল সোনাকে। আর তারপরে ধোয়া পরিষ্কার শুকনো জামা এবারে আমি পরিয়ে নেব।
পরিয়ে নিয়ে গোপাল সোনাকে আমি আসনে বসিয়ে দেব। বন্ধুরা, আমার পুজোতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায় তো তোমরা অবশ্যই সেই ভুলগুলো আমাকে ধরিয়ে দিও। চেষ্টা করব ভুলটা শুধরে নিয়ে পুজো করার জন্য, কারণ আমি আমার মনের ভক্তি, শ্রদ্ধা, অন্তরের ভালোবাসা দিয়েই পুজো করি। আমি কোনো নিয়ম নিষ্ঠা নীতি অত কিছু বুঝি না, তো আমি আমার যেটুকু পারি আমি নিজের মন থেকে করারই চেষ্টা করি। তো গোপাল সোনাকে এখন আমি একটু সাজিয়ে নিচ্ছি, মালাটাও পরিয়ে দিলাম আর মুকুটটা পরিয়ে দেবো এবং আমার গোপাল সোনার বাঁশিটা হাতে দিয়ে দেব। আমার গোপাল সোনাকে সাজানো হয়ে গেছে। তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে আমার গোপাল সোনাকে কেমন লাগছে। তো বন্ধুরা দেখো, সমস্ত ঠাকুরের স্নান অভিষেক হয়ে গেছে। এবারে আমি ফুল মালা সমস্ত কিছু সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। আর আমার গোপাল সোনার জন্য আমি নিজের হাতে একটা মালা গেঁথে নিচ্ছি। আমার গোপাল সোনার জন্য নিজের হাতে মালা গাঁথতে বেশ ভালোই লাগে। তো গাছে তো সব সময় ফুল সেমন ফোটে না, তো যখন একটু বেশি ফুল ফোটে, মানে ওই আমার ছোট্ট গোপালের জন্য আর কয়েকটাই ফুল লাগে, তো সেইটুখানি যদি ফোটে তো আমি চেষ্টা করি একটা মালা গেঁথে আমার গোপাল সোনাকে পরানোর জন্য। কারণ নিজের হাতে মালা গেঁথে পরানোর যে কত আনন্দ, তো সেটা তো বলে বোঝানোই যাবে না। তো বন্ধুরা দেখো, আমার ছোট্ট গোপালের জন্য ছোট্ট করে একটা মালা আমি গেঁথে নিলাম। আর অন্যান্য মালা তো কিনেই আনে, আমাদের সমস্ত মালাই কিনে আনে, মানে প্রত্যেকটা জিনিসই আমাদের কেনা, কারণ আমাদের শহরাঞ্চলে বুঝতেই পারো কিছুই পাওয়া যায় না, সবই কিনেই করতে হয়। তো এখানে আমি বৃহস্পতিবার আম শাখা, পান, ধান, দূর্বা, ফুল, ফুলের মালা সমস্ত কিছু নিয়ে নিয়েছি গুছিয়ে। আর এর মধ্যে গঙ্গার জলের ছেটা দিয়ে দিলাম এবং চন্দনটা বেটে নিচ্ছি। চন্দনটা বাটা হয়ে গেলে চন্দনের ছেটাটাও দিয়ে দেব। তাহলে আর বারবার করে ওই ফুল মালার মধ্যে চন্দন বা গঙ্গার জলের ছেটা দিতে হবে না, একবারে সমস্ত কিছুর মধ্যে দিয়ে নিলাম। এবারে আমি আমার গোপাল সোনাকে চন্দনের তিলক পরিয়ে দিলাম এবং বাবা মহাদেবকেও চন্দনের তিলক পরিয়ে দিচ্ছি। আর মনে মনে ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় জপ করছি। তো নন্দী মহারাজ, বাসুকী নাগ সবাইকেই চন্দনের তিলক পরিয়ে দিলাম। রাধারানী, রাধা মাধবকেও চন্দনের তিলক পরিয়ে দিলাম, মা লক্ষ্মী নারায়ণকে চন্দনের তিলক পরিয়ে দিলাম। এবারে আমি গোপাল সোনাকে মালা পরিয়ে দেব। তো তার জন্য মুকুটটা খুলে নিলাম। মালাটা পরিপূর্ণ হয়ে গেলে তারপরে আবার মুকুটটা পরিয়ে দেব।
গোপাল সোনাকে নিজের হাতে মালা গেঁথে পরাতে ভীষণ ভালোবাসি, তো মালা পরিয়ে দিয়েছি। এবার বাবা মহাদেবকে মালা পরিয়ে দিচ্ছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এবার আমি রাধারানী রাধা মাধবকে মালা পরিয়ে দিচ্ছি। জয় রাধারানী, জয় রাধা মাধব। এবারে আমি মা লক্ষ্মী নারায়ণকে মালা পরিয়ে দিচ্ছি। জয় মা লক্ষ্মী, জয় নারায়ণ। এবারে আমি মা লক্ষ্মীকে এবং আমার রাধারানীকে তেল সিঁদুরের তিলক পরিয়ে দিলাম। এবারে আমি বাবা মহাদেবের মাথায় বেলপাতা নিবেদন করে দিচ্ছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এই মন্ত্রটা জপ করতে করতে বাবা মহাদেবের মাথায় তিনটে বেলপাতা নিবেদন করে দিলাম। এবং কলকে ফুল বাবার অত্যন্ত প্রিয়, নীলকণ্ঠ ফুলও বাবার প্রিয়। তো বাবার প্রিয় প্রিয় ফুলগুলো বাবাকে নিবেদন করলাম বাবার মাথায়। নন্দী মহারাজকেও কলকে ফুল নিবেদন করে দিলাম মাথার মধ্যে। এবার একটুখানি ফুল দিয়ে সাজিয়ে নিলাম। এবারে আমি গোপাল সোনাকে দুটো তুলসী পাতা নিবেদন করলাম এবং ফুল নিবেদন করে দিলাম। একটুখানি ফুল দিয়ে সাজিয়ে নিলাম। এবারে আমি শ্রীকৃষ্ণের যুগল চরণে তুলসী পাতা নিবেদন করে দিচ্ছি। এবারে আমি নারায়ণের যুগল চরণে তুলসী পাতা নিবেদন করে দেব। জয় নারায়ণ, জয় নারায়ণ। এবারে আমি রাধারানী রাধা মাধবের চরণে ফুল নিবেদন করে দেব। জয় শ্রীকৃষ্ণ, জয় রাধারানী, জয় শ্রীকৃষ্ণ, জয় রাধারানী, জয় রাধারানী, জয় রাধা মাধব। এবার আমি মা লক্ষ্মী এবং নারায়ণের চরণে এবং তাদের বাহনদের উদ্দেশ্যেও ফুল নিবেদন করে দিচ্ছি। জয় মা লক্ষ্মী, জয় নারায়ণ। এবারে আমি ঘট স্থাপন করব, তার জন্য ঘটটা রেডি করে নিচ্ছি। তো এখানে দেখো আমি একটা ঘটের মধ্যে পাঁচটা ফোঁটা দিয়ে পর্তুলিকা চিহ্ন এঁকে নিয়েছি। ঘরটা জলপূর্ণ করে আম শাখা দিয়ে বেজোড় সংখ্যার আম পাতা দিয়েছি, তারপরে পান কলা দিয়ে দিলাম। আর সমস্ত কিছুর মধ্যেই কিন্তু সিঁদুরের ফোঁটা দেওয়া আছে। হর্তকি সুপারি 16 আনা পয়সা দিয়ে দিলাম, কারণ ঘট অসম্পূর্ণ রাখতে নেই, তো তাই জন্য এগুলো ঘটের মধ্যেও দিতে পারো, মানে জলের মধ্যেও তোমরা দিতে পারো। আমি ঘটের উপরেই দিলাম। তারপরে বেলপাতা, ধান, দূর্বা, ফুল সমস্ত কিছু দিয়ে দেবো একে একে করে। আর তারপরে আমি ঘরটাকে রেডি করে নেব এবং তারপরে আমি ঘট স্থাপন করার জন্য একটা পাত্র রেডি করে নেব, কারণ ঘট কখনোই নিচে স্থাপন করতে নেই। সবসময় মাটির উপরে স্থাপন করতে হয়। তো আসনের মধ্যে তো মাটি দিয়ে স্থাপন করা সম্ভব নয়, তাই জন্য এই পাত্রটা নিয়েছি। এর উপরে একটু 5টা ফোঁটা দিয়ে নিলাম সিঁদুরের, তারপরে একটু গঙ্গার মাটি দিয়ে মাটিটাকে আবার একটু ভিজিয়ে দিতে হবে, কারণ শুকনো মাটিতে কিন্তু আবার ঘট স্থাপন করতে নেই, তাই জন্য মাটিটাকে একটু ভিজিয়ে নিলাম গঙ্গার জল দিয়ে। এর উপরে এবারে আমি ধান, দূর্বা, একটু ফুলের পাপড়ি দিয়ে দেব, দিয়ে তার উপরে উলুধ্বনি দিয়ে আমি ঘট স্থাপন করব। এই পাত্রটা এখন আমি মা লক্ষ্মীর চরণের সামনে রেখে দিচ্ছি। ঘট স্থাপন করে নিলাম এবং প্রণাম করে নিচ্ছি মা লক্ষ্মী নারায়ণের কাছে। এবারে আমি গণপতি বাপ্পার উদ্দেশ্যে সবার প্রথম আমি ঘটে ফুল নিবেদন করে দেব। জয় গণপতি বাপ্পা, ওম গাং গণপতি সীতা গণেশায় নমঃ। এবার আমি পঞ্চদেবতার উদ্দেশ্যে ফুল নিবেদন করে দিচ্ছি। জয় পঞ্চদেবভাই নমঃ। এবারে আমি এখানে মা লক্ষ্মীর স্তব রয়েছে সেটা পাঠ করে নেব এবং এখানে মা লক্ষ্মীর ধ্যান রয়েছে, মা লক্ষ্মীর পুষ্পাঞ্জলির মন্ত্র, প্রণাম মন্ত্র সব কিন্তু রয়েছে,
পাঁচালিতেই রয়েছে। নমস্তে সর্বভূতে জাগতিস্ত প্রাণাং স্বামী ভূয়াত দদনাচাত। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। মা লক্ষ্মীর কাছে এই মন্ত্রটা বলতে বলতে আমি তিনবার মা লক্ষ্মীর কাছে পুষ্পাঞ্জলি দিয়ে নিচ্ছি। তো এইটাই শেষবার, তিনবার দিয়ে নিলাম। এবারে আমি প্রণাম মন্ত্রটা বলবো, প্রণাম করে নেব মা লক্ষ্মীর কাছে। নম বিশ্বরূপস্য ভার্যাসী পদ্মে পদ্মালয়ে শুভে সর্বাত্ম পাহিমাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। মা লক্ষ্মীর কাছে পুষ্পাঞ্জলি করে প্রণাম মন্ত্র পাঠ করে নিলাম আর প্রণামও করে নিলাম এবং মা লক্ষ্মীর প্রিয় গোলাপ ফুল মা লক্ষ্মীর কাছে নিবেদন করে দিলাম। এবারে আমি মা লক্ষ্মীর কাছে নিবেদন করে দেব পান সুপারি। মা লক্ষ্মী অত্যন্ত পছন্দ করেন পান সুপারি। তো প্রত্যেক বৃহস্পতিবারে মা লক্ষ্মীকে আমি একটা পান সুপারি নিবেদন করি। ফুল সহযোগে পান সুপারি নিবেদন করে ঘটের সাইডেই রেখে দিলাম। এবারে আমি আমার ধূপ দ্বীপের উদ্দেশ্যে একটু ফুল নিবেদন করে দিচ্ছি। তো ধূপ দ্বীপ ধরিয়ে নিয়েছি আরতির জন্য। আর এখানে আমি ভোগ নিবেদন করে দিচ্ছি, ফল মিষ্টি একটু চিড়ে দিয়েছি। তো এবারে আমি ভোগের মধ্যে ফুলের পাপড়ি দিয়ে দিচ্ছি এবং সবাইকে তো তুলসী পাতা দেওয়া যায় না, বাবা মহাদেবের ভোগে তুলসী পাতা দেব না, শুধু ফুলের পাপড়ি দেব। এবং শ্রীকৃষ্ণের ভোগে, নারায়ণের ভোগে, আমার গোপাল সোনার ভোগে অবশ্যই তুলসী পাতা দিতে হয়, তো তুলসী পাতা দিয়ে দেব।
তো ভোগ নিবেদন করে দিয়েছি, যৎসামান্য ভোগ যেন গ্রহণ করেন মনে মনে প্রার্থনা জানিয়ে ভোগ নিবেদন করে দিয়েছি। আর সুন্দর করে সাজিয়ে গুছিয়ে পুজোও করে নিয়েছি। এবারে উলুধ্বনি দিয়ে আরতি করবো। আজ যেহেতু বৃহস্পতিবার, তাই ঘন্টা বাজাবো না, উলু শঙ্খধ্বনি দিয়েই আরতি করব।
এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান, ও মা গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান। দুধে ভাতে বেঁচে থাক মা তোমার সন্তান, ও মা তোমার সন্তান। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, এসো মা লক্ষ্মী। দীপ জ্বলে সাজে শাঁখ বাজে তোমার বাহনে, পুষ্প অর্ঘ্য আদি দেই মা তোমার চরণে, ও মা তোমার চরণে। যে বা নারী পূজে তোমায় যে বা জন স্বরে, যে বা নারী পূজে তোমায় যে বা জন স্বরে, তুমি মাতার মনোবাঞ্ছা দাও পূর্ণ করে, ও মা দাও পূর্ণ করে। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, এসো মা লক্ষ্মী।
শঙ্খধ্বনি বাজিয়ে পুজো শেষ করে প্রণাম করে নিচ্ছি। আমার পুজোতে যত ভুল ত্রুটি অন্যায় হয়েছে আমাকে যেন ক্ষমা করে দেন এবং আমার পুজো যেন গ্রহণ করেন, ভোগ নিবেদন যেন গ্রহণ করেন, মনে মনে এই প্রার্থনা জানিয়ে আমি প্রণাম করে নিলাম। আর আমার উপরে আরও বেশ কিছু দেবদেবী রয়েছে, তাদেরকেও ফুল চন্দন মালা দিয়ে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে ভোগ নিবেদন করে পুজো করেছি। সবটা তো তোমাদের সাথে দেখানো সম্ভব হয়ে ওঠে না, তাহলে অনেক বড় হয়ে যায় ভিডিও। ওই কারণে যেটুকু পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা অবশ্যই জানিও কেমন লাগলো আজকের এই ভিডিওটা। আমার অতি সাধারণ পুজো যদি তোমাদের ভালো লাগে তো অবশ্যই একটা লাইক দিয়ে দিও। যারা নতুন দেখছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভগবানের কাছে এই প্রার্থনাই করি। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য। আর পুজো শেষে বৃন্দারানীকে জল ফুল ধূপ দেখিয়ে প্রণাম করব। এটা আমি প্রত্যেক দিনই করে থাকি।
তো সবাই ভালো থেকো, আজকের মতন এই পর্যন্ত। দেখা হবে নতুন ভিডিওর সাথে। সবাইকে টাটা।